চার দিনের মধ্যে শুধুমাত্র যে বাঁধাকপির বীজ থেকে চারা উঠেছে তা না, মূলোর বীজ থেকেও চারা উঠতে শুরু হয়ে গিয়েছে। এদিকে মূলোর বীজগুলো থেকে যে চারাগুলো উঠেছিল তার মধ্যে কিছুটা কাপের মধ্যে করে আলাদা করে করেছি। যে দিদিভাই আমাকে বীজটা দিয়েছিল, আমার পাড়ারই দিদিভাই, আমার কাছে লাল মূলোর বীজ ছিল না, তার কাছে ছিল বলে সে সমস্ত বীজটাই আমাকে দিয়ে দিয়েছিল। সেখান থেকেই কাপে করে রেডি করেছি, তাকে দেবো বলে। আর এদিকে চন্দ্রমল্লিকার কাটিংগুলো সুন্দর বাড়ছে, সাথে ফ্রিতে পাওয়া গাঁদা গাছটাও ভীষণ সুন্দর বাড়ছে, তারই মাথা কেটে অন্য জায়গায় বসিয়ে দিয়েছি, এটাও লেগে যাবে। আর এটা হচ্ছে কুড়িয়ে আনা ডাল, নার্সারির পাশে অনেক কাটাই ছাটাই করে ফেলে দিয়েছিল, সেটাই কুড়িয়ে আনতে যাচ্ছিলাম অনেকগুলো, কিন্তু হাজব্যান্ড আর মেয়ে মানা করেছিল বলে একটা ডালই আমি নিতে পেরেছি, সেটাই বসিয়ে দিয়েছিলাম, সেটাও সুন্দর লেগে গিয়েছে। সবসময় বলেছি সেডে কিন্তু বীজ থেকে চারা তাড়াতাড়ি ওঠে এবং কাটিং চারাও লেগে যায়। তবে সেড মানেই খোলাখুলি জায়গায় রাখতে হবে, যেখানে সূর্যের আলো, তাপ, রোদ সব কিছুই আসে, ভেতরে অন্ধকারে নয়।